কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি শহর, মৎস্য বন্দর এবং পর্যটন কেন্দ্র। এটি চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলার সদর দপ্তর। কক্সবাজার তার নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে রয়েছে বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকত, যা 120 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এখানে রয়েছে বাংলাদেশের বৃহত্তম সামুদ্রিক মৎস্য বন্দর এবং সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন। একসময় কক্সবাজার পানোয়া নামে পরিচিত ছিল, যার আক্ষরিক অর্থ হচ্ছে হলুদ ফুল। এর আরও একটি প্রাচীন নাম হচ্ছে পালঙ্কি। বাংলাদেশের এক ঐতিহ্যবাহী অলংকার হলো সমুদ্র সৈকত কক্সবাজার, যেখান থেকে মানুষ তাদের দুঃখকে রেখে সুখ নিয়ে আসে।
আমরা যাচ্ছি 2 দিনের ট্রিপে। অ্যান্ড আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 2 দিনের ভিতরে কিভাবে আপনারা কক্সবাজার ভ্রমণটিকে এনজয়েবল করতে পারবেন। চলুন আজকের ভিডিওর টিম মেম্বারদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। আমি, আব্বু, আম্মু এবং বোন, আর অন্য ফ্যামিলি হিসাবে আমাদের সাথে গিয়েছিল হচ্ছে আমিনুল আঙ্কেল, মেন আব্বু, সাদ, আফরিন।
আমার কাটানো কিছু সুন্দর মুহূর্তের গল্প। পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজার থেকে আমি আবিদ রায়হান আছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। চলুন শুরু থেকে শুরু করি।
গাড়ি হচ্ছে 4:30টার সময় আসবে, সকাল 3:20 বাজে।
মাশাআল্লাহ, কাম হইছে। সরি ফর ডিস্টার্ব। আমরা নাস্তা করছি, ফ্রেশ হয়েছি, ব্যাগ গুছাইছি, গাড়ি কল করছি, সব ঠিকঠাক ছিল, ঠিক আছে? ওই থেকে শুরু হয়ে গেল আল্লাহর রহমত, মেন বৃষ্টি। না ছিল পর্যাপ্ত পরিমাণে ছাতা, অবশ্য যেই বৃষ্টি নামছিল এটা ছাতা কোনোভাবে কন্ট্রোল করতে পারতাম না, because বা বৃষ্টিটা বাঁকা টাইপের ছিল। তাই গাড়ি নিয়ে আসলাম, বাসার গেটে নিয়ে আসলাম, উঠলাম। আফটার 10 সেকেন্ড গাড়ি পড়ে গেল গর্তে। শুরু হলো আরেক ঝামেলা, তোলা নিয়ে ব্যস্ত, যা করতে করতে সময় হয়ে গেল 5:30। যাই হোক, অনেক চেষ্টার পর গাড়িটা তুলতে আমরা সফল হয়েছি। ট্রেন হলো 6:43, 1 ঘন্টার মধ্যে যাওয়া প্রায় অসম্ভব। তার মধ্যে রাস্তার অবস্থা হলো এমন, একে তো রাস্তা ছিল পিচ্ছল, আর একে তো বৃষ্টি, তার মধ্যে আবার জ্যাম। যেতে হবে 1 ঘন্টার মধ্যে এয়ারপোর্ট। ছিল ট্রেন হারানোর ভয়, যেতে পারবো কি পারবো না, গেলেও কি ঠিক সময়ে যেতে পারবো। মনে ছিল এক বোঝা চিন্তা। পরিশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে কাটায় কাটায় ঠিক সময়টায় আমরা গিয়ে পৌঁছালাম আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে।
তো প্রায় 3 থেকে 3.5 ঘন্টা ওয়েট করার পর চলে এলো আমাদের সেই পর্যটক এক্সপ্রেস।
হ্যাঁ, আমি জানি আপনাদের মনে একটা কোশ্চেন জাগছে, সেটা হলো যে কাটায় কাটায় ঠিক সময়টা আমরা স্টেশনে গিয়েও কেন আমাদের 3 ঘন্টা লেট করতে হয়েছে, রাইট? ইয়েস, আমাদের অনেকটাই লেট করতে হয়েছে because of ট্রেনটা অনেকক্ষণ লেট করেছে। আসার কথা ছিল হচ্ছে 6:43-এ, কিন্তু সেটা আসছে হচ্ছে 9:50-এর দিকে, ঠিক আছে? তো এইটা আমার লাইফের ফার্স্ট জার্নি ছিল অন ট্রেন। তো আমি জানতাম না যে ট্রেন তার নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় আসতে পারে না, সবসময় নাকি এরকমই করে। তার আগের দিন নাকি 1টার দিকে আসছিল, দুপুর 1টার দিকে ট্রেন আসছিল, আসার কথা ছিল সেম টাইমটা। পরে ভাবলাম যে ফাও ফাও টেনশন করছি গাড়িতে, ফাও ফাও এত চিন্তা এত কিছু।
চলুন যাত্রাটা এনজয় করি। ষোলশহর জংশনে এসে ট্রেনটি 40 থেকে 50 মিনিট মতন রেস্ট নিয়েছে। মাঝে চট্টগ্রামে এসে ট্রেনটি দাঁড়িয়েছিল। এবার গন্তব্যস্থল কক্সবাজারে যাওয়ার পালা। ট্রেন যাত্রায় শুধু আমরাই যে মজা নিয়েছি ব্যাপারটা এমন না, এনারাও অনেক মজা নিয়েছেন। চলে এলাম পাহাড়ে। প্রকৃতির এই সৌন্দর্য দেখতে দেখতে যে কখন ঘুমিয়ে গিয়েছি নিজেই টের পাইনি। ঘড়ির কাঁটার এই টিকটিক শব্দের মধ্য দিয়ে আমরা চলে এসেছি কক্সবাজারের সেই আইকনিক রেলওয়ে স্টেশনে।
এই হলো বাংলাদেশের মধ্যে সবথেকে সুন্দর রেলওয়ে স্টেশন। এখন সোজা চলে যাব আমাদের হোটেলে।